Hello everyone, Moli's ক্যানভাসের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি আসামের Jorhat থেকে Burdwan যাচ্ছি। কর্মসূত্রে আমি আসাম Jorhat এ থাকি এবং আমার বাড়ি Burdwan এ, আগেই তো আপনাদের বলেছি। তো এই Jorhat থেকে এই যে আমি Jorhat স্টেশনে চলে এসেছি। এই স্টেশনের পাশেই আমি থাকায় এই স্টেশনে আমরা ঘুরতে আসি, অনেক স্মৃতি এই স্টেশনের সাথে জড়িত এবং এই স্টেশনে আমরা হাঁটতে আসি। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, এটা হচ্ছে জনশতাব্দী এক্সপ্রেস। এইটা করে আমি Jorhat থেকে গুয়াহাটি যেতে, আপার আসাম থেকে লোয়ার আসামে। এই ট্রেনটা 2:30টার সময় ছাড়ে এবং গুয়াহাটি পৌঁছায় আপনার রাত্রি 9:30, 10টা নাগাদ। এই আমাদের ট্রেন এবার চলে এসেছে গুয়াহাটি এবং রাত 10টা নাগাদ আমি গুয়াহাটি স্টেশনে নেমে পড়েছি। তারপর গুয়াহাটি স্টেশনে ডিনার করে আবার ট্রেনে উঠে পড়েছি এবং পরের দিন বিকেল 5টার সময় আমি Burdwan পৌঁছে গেছি। যথারীতি বাবা মা ইমোশনাল হয়ে আমাকে এতদিন পর, প্রায় 6 মাস পর দেখে ইমোশনাল হয়ে গেছে, স্টেশনে এসেছে। এটা একটা আলাদাই আনন্দের মুহূর্ত।